কৌশিকীকে বাঁচিয়ে মেহেন্দিকে উচিত শিক্ষা দিল দেবু আর মেনান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় দিব্যা সেন জগদ্ধাত্রীর বোনকে অনেকভাবে জেরা করতে থাকে জগদ্ধাত্রীর আসল কথাটা জানার জন্য, কিন্তু কিছুতেই সে বলতে চায় না। বারবার করেই বারণ করে দেয় যে আমি বলতে পারবো না, আর তখন তাকে মৃত্যুর ভয় দেখানো হয়। এরপরই দেখা যাবে চলে এসেছে বাচ্চি স্যার, আর তাকে দেখেই তো অবাক হয়ে যায় জগদ্ধাত্রীর বোন। আর তখন বলে, আপনি আপনি দিব্যা সেনের সাথে? আর তখন বলে, হ্যাঁ আমি দিব্যা সেনের সাথে, ও হচ্ছে সাংবাদিকের মাথা, পত্রিকার, বুঝতে পেরেছো? আর আমি আমি হচ্ছি ডিপার্টমেন্টের লোক, মানে আইনের লোক, আমি আর ও একসাথে হলে কি হতে পারে সেটা বুঝতে পেরেছো? এই বলে জগদ্ধাত্রীর বোনকে ভয় দেখাতে থাকে, কিন্তু কিছুতেই ভয় পায় না জগদ্ধাত্রীর বোন। আর তখন বলে, কি করতে চাইছেন কি আপনি? এরপরই দেখা যাবে জগদ্ধাত্রীর বোনের মাথার মধ্যে পিস্তল ঠেকানো হয়। তখনই আরেকজন চলে আসলে তাকে গুলি করে দেয় বাচ্চি স্যার, আর বলে ওখানে কেউ ছিল, আমি নিশ্চিত যে কেউ ছিল, এই বলে ওখানে দেখতে থাকে। এদিকে দেখা যাবে কৌশিকের মা খুব কাঁদতে থাকে জগদ্ধাত্রীর মেয়ের জন্য, আর সবাই তাকে সান্ত্বনা দিতে থাকে, কিন্তু কিছুতেই মানতে চায় না। এদিকে দেখা যাবে দিব্যা সেন জগদ্ধাত্রীর বোনের মুখ থেকে কিছু একটা না বের করতে পারলে তাকে মারতে থাকে, আর তখন বলতে থাকে যে আপনি এটা কি করছেন, আমার গায়ে হাত তুলছেন, এর পরিমাণটা কিন্তু ভালো হবে না। দিব্যা সেন বলে, কি করবে, কি করবে, কে করবেটা কি বলো, কে করবে? জগদ্ধাত্রী সে তো এখন নেই, আর আর রক্ষা করবে তোমাকে? স্বয়ম্ভু, স্বয়ম্ভু এখন বেনারসে, সেখান থেকে আর ফিরবে না, আর না। আর তখন জগদ্ধাত্রীর বোন বলে, তুমি বলছোটা কি? তখন বলে, একদম ঠিক কথা বলছি। কি রইল কৌশিকী, কৌশিকী মুখার্জি তোমাকে বাঁচাবে? কিছুতেই বাঁচাতে পারবে না, সেও ওখান থেকে ফিরবে কিনা তাও সন্দেহ। এই সমস্ত কথা বললে জগদ্ধাত্রীর বোন ভয় পেয়ে যায়। বাচ্চি আর দিব্যা সেন বারবার করে জিজ্ঞেস করে যে জগদ্ধাত্রীর মেয়ে কোথায় উধাও হয়ে গেল, হঠাৎ করে জগদ্ধাত্রীর মেয়ে ওখান থেকে গেল, নিশ্চয় তুমি কিছু জানো, ভালোই ভালোই বলছি, বলে দাও জগদ্ধাত্রীর মেয়েকে কোথায় রেখেছো। আর তখন জগদ্ধাত্রীর বোন বলে, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না বলছি তো, কিছুতেই বলতে চায় না। আর জগদ্ধাত্রীর কোথায় শেষ কাজটা শেষ হয়েছে, আর কে জগদ্ধাত্রীর অস্থিটা স্বয়ম্ভর হাতে দিয়েছে, জগদ্ধাত্রী যখন মারা যায় সেই বডিটা কেন বাড়িতে নিয়ে যাওয়া হয়নি, কেন শ্মশানে নিয়ে যাওয়া হলো, এই সমস্ত বারবার করে জিজ্ঞেস করতে থাকে, কিন্তু কিছুতেই কিছু বলতে চায় না জগদ্ধাত্রীর বোন। এদিকে যখন কেউ একজন এসেছিল, বাচ্চাটা তাকে গুলি করলে নিচে রক্ত পড়ে থাকে, আর সেখানে গিয়ে কিছুই দেখতে পায় না। আর এদিকে তো কৌশিকীর মা খুব কাঁদতে থাকে, কিন্তু কেউ কিছু বললেও সে কান্নার কিছুতেই থামছে না। বারবার করে বলছে ছোট্ট বাচ্চাটি জগদ্ধাত্রী নেই, আর তার বাচ্চা বাচ্চাটি হঠাৎ করে হসপিটাল থেকে উধাও হয়ে গেল, কেউ রক্ষা করতে পারলো না। কৌশিকীর বাবা বলছে, তুমি এভাবে কেঁদো না, সবকিছু ঠিক হয়ে যাবে, আমি বলছি তো সবকিছু ঠিক হয়ে যাবে। কৌশিকীর মা বলছে, কি বলছো কি তুমি, আমাকে এভাবে শান্ত হতে বলছো? বাচ্চা মেয়েটা নেই, হসপিটাল থেকে মিসিং, আর আমি শান্ত হয়ে বসে, তুমি বুঝতে পারছো তুমি কি বলছো? জগদ্ধাত্রী বেঁচে নেই, ওর কন্যা সন্তানটাও চলে গেল, কে নিয়ে গেল, আর আমি কাঁদবো না? গৌরীমা তখন বলে, এভাবে কেঁদো না, একবার বর্দিকে আসতে দাও, দেখবে সবকিছু ঠিক করে দিবে বর্দি। গৌরী হাজবেন্ডও তখন বলতে থাকে, তুমি কেঁদো না, সবকিছু ঠিক হয়ে যাবে, লিগেল ফর্মালিটি যা যা করা দরকার ছিল সমস্ত কিছু আমি করে এসেছি। আর তখন কৌশিকের মা বলছে, কিসের লিগেল ফর্মালিটি? বাচ্চা মেয়েটা সবে কাঁদতে শিখেছিল, আর এখনই সবাইকে জানান দিচ্ছিল যে সে ফিরে আসছে, তখনই তাকে সরিয়ে দেওয়া হলো। এরপরে দেখা যাবে সানবীর তখন বলতে থাকে সরিয়ে দিল কে? আর তখন কৌশিকীর মা বলছে কি বলতে চাচ্ছিস কি? এরপরই দেখা যায় সানবীর বলে যে আমি বলতে চাইছি বাচ্চাটার কথা, অতটুকু একটা শিশু কার ক্ষতি করতে পারে, মানে এত বড় সর্বনাশটা কে করলো কে? গৌরীমা তখন বলে তুমি মানো কি না মানো, ও তো এই পরিবারেরই সন্তান। আর তখন সানবীর বলে ও এই পরিবারের সন্তান কি সন্তান না, ও কতটুকু অধিকার আছে তা সেই সমস্ত বলছি না আমি, এই সমস্ত এখন বাদ দে, এই সমস্ত স্যার। সব থেকে বড় কথা হলো বাচ্চাটা এখন মিসিং, সব থেকে বড় কথা হলো ওই বাচ্চাটা মিসিং। এ খবরটা শোনার পরেও বর্দি কেন, মানে কৌশিকী মুখার্জি কেন এখনো ফিরে আসছে না? আর তখন কৌশিকীর বাবা বলে শুধু কৌশিকী কেন, মেহেন্দি মেহেন্দি আর বৌদি মুখার্জি ওরা কেন ফিরে আসছে না? কই ওদের কথা তো বললি না। তানভীর তখন বলে দেখো জেঠিমণি, মুখার্জি পরিবারের মাথায় যে বসে আছে, পুরো মুখার্জি পরিবারের কোম্পানিটা যে চালাচ্ছে তার কথা তো জিজ্ঞেস করতেই হবে, তার নাম হচ্ছে কৌশিকী মুখার্জি। আর তখন কৌশিকের মা বলে চুপ কর না, চুপ কর, এই সমস্ত এখন আর বলিস না, আমার ভাল লাগছে না। এ কথা বলে কাঁদতে থাকে। কৌশিকীর মা কৌশিকীর বাবাকে বলছে তুমি একটা কাজ করো, তুমি ওই হসপিটাল নার্সকে কল করো, তুমি জিজ্ঞেস করো যে বাচ্চাটাকে খুঁজে পাওয়া গেল কিনা, কতটুকু কি করলো। আর তখনই দেখা যায় গৌরীমার হাজবেন্ড তখন বলে এই ব্যাপারে তো পুরো ডিপার্টমেন্ট মানে ন্যাশনাল ডিপার্টমেন্ট দেখছে, খুব সিরিয়াসলি নিয়েছে এই ব্যাপারটা। আর আরো বলতে থাকে যে কোনো না কোনো একটা গতি হবেই। কৌশিকের বাবা তখন এত বড় একটা হসপিটাল থেকে তানভীর তখন বলে এক্স্যাক্টলি আমারও মনের ভিতরে এই কথাটাই ঘুরপাক খাচ্ছে। কিছুদিন আগে যখন এই বাচ্চাটিকে কেউ মারতে এসেছিল তখন কিন্তু বাচ্চাটিকে অজানা মানে কেউ হঠাৎ করে বাঁচাতে এসেছে, বাঁচিয়েছে, আর তাকে সিসিটিভি ফুটেজেও দেখা যায়নি, কেউ জানলেও না, কোনোদিন দেখেও নি, সে বারবার করে বাচ্চাটিকে বাঁচালো। এরপরে দেখা যায় প্রীতি ফোন করেছে সানবীরের কাছে আর তখন বলতে থাকে ওদিকে কি খবর, বাচ্চাটিকে খুঁজে পাওয়া গেল? তখন বলে না, খুঁজে পাওয়া যায়নি, এখনো কিছু জানতে পারিনি, কিন্তু তুই তুই কোথায় প্রীতি? এরপর বলে আমি আছি একটা কাজে। আর বলে এই সময় তোর আবার কি কাজ? আর তখন বলে হ্যাঁ একটা কাজ আছে গুরুত্বপূর্ণ। এরপর সানবীর বলে তোর মেয়েটা বাড়িতে একা রয়েছে আর তুই বাহিরে আছিস? তখন বলে তার জন্য তো শিবানী দি আছে, আমি ঠিক সময় মতো বাড়িতে পৌঁছে যাব। আর একটা খবর দেওয়ার ছিল, সেটা হলো ন্যাশনাল ডিপার্টমেন্ট সিসিটিভি ফুটেজগুলো চেক করেছে, সেখানে কোনো বাচ্চা চুরি করতে দেখা যায়নি। অন্যদিকে দেখা যাবে বেনারস কৌশিকী মুখার্জি পৌঁছে যায় আর সেখানে গিয়ে পুজো দিবে বলে যেতে থাকে, হাঁটতে থাকে। ঠিক সেই মুহূর্তে দেখা যাবে কৌশিকীর ফোনে ফোন আসে, ফোনটা করেছে মেহেন্দি। আর মেহেন্দি তখন বলে তুমি বেনারসে পা দিয়েছো তাই তো? আর তোমাকে ভালোই ভালোই বলছি, তুমি বেনারস থেকে আবার চলে যাও, সোজা এয়ারপোর্টে চলে যাও আর কলকাতা চলে যাও, তাহলেই তোমার জন্য ভালো হবে। আর যদি না যাও তার পরিণামটা কি হবে সেটা তুমি বুঝতে পারছো না। আর তখন কৌশিকী বলতে থাকে, তুমি আমাকে চেনো না, বুঝতে পেরেছো? তুমি আমাকে এখনো চিনতে পারোনি। তোমার যা খুশি তুমি তাই করতে পারো, আমি কোথাও যাব না। আমি এখানে পুজো দিতে এসেছি, এখন পুজো দিব। কৌশিকী মেহেন্দিকে আরো বলে যে প্রথমে তুমি নিজের কেয়ার করো, বুঝতে পেরেছো? তুমি কিন্তু আমার বাড়ির বউ, আমার বাইয়ের বউ, তোমাকে কিন্তু আমি সতর্ক করছি, বুঝতে পেরেছো? এই পবিত্র স্থানে কিন্তু তুমি অপরাধ করো না, তাহলে কিন্তু তোমাকে দেবতাও ক্ষমা করবে না, বুঝতে পেরেছো? এই কথাটা মাথায় রেখো। এটা বলেই ফোনটা কেটে দেয়। আর যখনই কৌশিকী হাঁটতে যায় ঠিক তখনই দেখা যাবে কৌশিকীকে পিছন থেকে কেউ ছুরি দিয়ে আঘাত করতে গেলে সেই মুহূর্তে চলে এসেছে মেনান। আর মেনান এসে তাকে ইচ্ছে মতো মেরে মাটিতে শুয়ে দেয়। আর মেনান বলতে থাকে যে না কলকাতা না ইন্ডিয়া, না বেনারস না বেঙ্গল, পুরো কলকাতাতে পুরো ইন্ডিয়াতে রাজ করে মেনান। এরপর আরেকজন পিছন থেকে লাঠি দিয়ে মারতে যায় কৌশিকীকে, তাকেও মেরে মাটিতে ফেলে দেয়। এরপর যখন আরেকটু হাঁটতে যায় ঠিক তখনই আবারও আরেকজন মারতে যায়, আর তখন চলে এসেছে উত্তরবঙ্গের দেবুদা। আর দেবুদা এসে তাকে মেরে মাটিতে ফেলে দেয়। আর তখন বলে, উত্তরবঙ্গের দেবু বেনারসে এসেও কামাল করে দিয়ে গেল। এরপর দেখা যাবে স্বয়ম্ভু দৌড়ে এসে কৌশিকীর কাছে এসে বলতে থাকে, বর্দি তুমি এসে গেছো, তোমার কোনো সমস্যা হয়নি তো, কোনো ক্ষতি হয়নি তো? আর তখন বলে, না আমার কোনো ক্ষতি হয়নি, আমি পুজোটা দিয়ে আসছি। আর তখন বলে, তুমি আমার জন্য একদম চিন্তা করো না, কোনো বিপদ আপদ কিছু আমার হয়নি। কথা বলে কৌশিকী পুজো দিতে চলে যায়। আর এদিকে স্বয়ম্ভু ভাবতে থাকে বিপদ আপদ কিছুই হয়নি, এদিকে তিনটি লোক নিচে পড়ে আছে, বর্দির উপর অ্যাটাক হয়েছিল নাকি, কিছুই বুঝতে পারছি না। আর তখন জগদ্ধাত্রীর কথা মনে পড়ে যায়। আর স্বয়ম্ভু বলতে থাকে, জগদ্ধাত্রী তোমাকে আমি মিস করছি, তোমার আইকিউকে আমি মিস করছি। কথা বলে ওখান থেকে কাঁদতে কাঁদতে চলে যায়। আর সবটাই শুনে নেয় জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী তখন কাঁদতে থাকে আর বলতে থাকে, চিন্তা করো না স্বয়ম্ভু, বর্দির গায়ে আমি আচারও লাগতে দেবো না, কথা দিচ্ছি তোমাকে, তোমাকে রক্ষা করার দায়িত্ব যে আমার, তুমি একদম চিন্তা করো না, আমি আছি তো। এদিকে দেখা যাবে মেহেন্দি ভাবতে থাকে যে কৌশিকীকে মেরে পাঠিয়ে দিয়েছে কলকাতা। বলতে থাকে, কৌশিকী মুখার্জি এতক্ষণে হয়তো এয়ারপোর্টে চলে গেছো আর উড়বে আকাশে শেষবারের মতো। তারপর যখন কলকাতার এয়ারপোর্টে পৌঁছাবে তখন ঠিক তুমি বুঝতে পারবে যে তোমার পায়ের নিচের জমিটাই নেই, এই জমিটা দখল করেছে মেহেন্দি মুখার্জি, আমি দখল করব সেই জমিটা। কৌশিকী মুখার্জি তুমি ডিফিটেন্ট, জাস্ট তুমি হেরে গেছো, ন্যাশনালের মৃত্যু তোমাকে একা করে দিয়েছে, তুমি একা। কৌশিকী মুখার্জি রানী এ কথা বলতে না বলতেই দেখা যাবে মেহেন্দির ফোনে কল চলে এসেছে। এদিকে পুজো দিয়ে চলে আসে কৌশিকী, আর তখন মেহেন্দিকে ফোন করে বলতে থাকে, আমি পুজো দিয়েছি আর এখানেও এসেছি। মেহেন্দি বলে মানে? আর তখন এদিকে কৌশিকী বলে, তুমি কি ভেবেছিলে যে আমি কলকাতায় না, আমি কলকাতায় বিমানে উঠেছি, কলকাতায় ফিরে গেছি তাই তো? আমি হিন্দি, আমি এখনো ফিরিনি, ফিরবো ফিরবো কলকাতায় তো আমি ফিরবো, কিন্তু পুরো পরিবার, পুরো পরিবারকে সঙ্গে নিয়েই ফিরবো। হিন্দি বলে পরিবার মানে? আর তখন বলে মানে? মানেটা তোমাকে খুব ভালো করে পরে বুঝিয়ে দিব, বুঝতে পেরেছো? তবে সাবধানে আর যাই করো তুমি ওই স্বয়ম্ভু মুখার্জির দিকে কিন্তু চোখ তুলেও তাকাবে না, স্বয়ম্ভু আমার ভাই হয়, ওকে আমি রক্ষা করব আর রক্ষা করছি, তার সাথে রক্ষা করছি আরো দুজনকে। আর তখন বলে দুজন মানে? এরপর বলে আছে আছে, সমস্ত কিছু পরে বুঝতে পারবে, আরো দুজন তো আছেই, দর্শন তুমি খুব শীঘ্রই পাবে, আর আছে আমাদের সাথে স্বয়ং বিশ্বেশ্বর শিব শম্ভু। এ কথা বলতেই ফোনটা রেখে দেয়। এদিকে দেখা যায় মেহেন্দি তো চিন্তায় পড়ে যায়, তখন বলে এত কিছু করলাম ওরা কিছুই করতে পারলো না কৌশিকীর, এই বলে স্বয়ম্ভুকে চিৎকার করে ডাকতে থাকে। আর এদিকে স্বয়ম্ভু চিৎকার শুনে আসতে থাকে আর তার মায়ের কথাগুলো ভাবতে থাকে।
যে বলেছিল মেহেন্দিকে ধাক্কা দিয়ে ফেলে দাও, জাস্ট ধাক্কা দিয়ে ফেলে দাও, এই বলে মেহেন্দির কাছে যায়। মেহেন্দি এদিকে উৎসবকে খুঁজতে থাকে আর মেহেন্দির কাছে গিয়েই ধাক্কা দিয়ে ফেলে দিবে এই জন্য হাতটা বাড়িয়ে দেয়। আর তখনই পিছন দিকে ফিরে তাকায়, তাকিয়ে দেখতে পায় যে উৎসব ধাক্কা দিয়ে ফেলার জন্য হাতটা বাড়িয়ে দিয়েছে। আর তখন বলে, তুমি কি করতে যাচ্ছিলে, কি ধাক্কা দিয়ে ফেলে দিতে যাচ্ছিলে? আর তখন বলে, না না, আমি তো তোমাকে ধরতেই যাচ্ছিলাম, তোমাকে আমি ধাক্কা দিয়ে ফেলে দিব, কেন ফেলে দেবো? মেহেন্দি বলে, হাতটা ধরো। আর এই হাতটা ধরবে ধাক্কা দিয়ে ফেলার জন্য নয়, ওঠানোর জন্য, বুঝতে